আজকে শুক্রবার, আমি আর কাজী ভাই আসছি। আমার একটা চার্জার লাগবে, মানে চার্জিং অ্যাডাপ্টার এবং একটা কেবল কিনলাম। তো এখানে এসে আমরা দেখি মাঝে মাঝে সব ধরনের ফোনই আছে। দামগুলো iPhone 13 প্রোর দাম হলো 69, 76,000, মানে প্রায় 8 মান, মানে 80,000-এর কাছাকাছি। 76,000 টাকা, 78,000। আর এইসব জায়গা থেকে এটা সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ বলেন। হ্যাঁ,
হ্যাঁ, ধরে দেখেন না।
অনেক সফট। কত দাম এটা?
হ্যাঁ, 700টা
মাত্র 700।
নেন না, এই যে মানে 700টা আর ব্যাট সহ 800টা আছে।
অনেক সফট। আমার তো আছে এগুলো, আমি কিনতাম। আমার এই জামা
ইনার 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 বুঝলেন নাই? ইনার ইনারের মতোই আর কি।
না, এটা ইনার না,
আমার ইনার আছে তো, ওই তো ইনারের মতো
ইনার না, এটা ইনার তাইলে মানে আপনার এটা হলো আপনি কোট টোট পরলে তার উপরে পড়বেন আর নিচে পড়বেন আর কি এটা।
সেই না।
জাপানে হলো আপনার অনেকে যে আপনার যারা 3 বছরের বা জাপানি যারা আছে তারা ফোন হলো আপনার লোন মানে কীভাবে ফ্রি পায় আর কি, না নরিকাই করলে, সিম চেঞ্জ করলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানি গেলে তো ওরা এসে এখানে বিক্রি করে দেয়। আর এরকমও আছে যে কিছুদিন ইউজ করে বিক্রি করে দেয়। সোজা কথা, আপনি এখান থেকে যদি ফোন করেন কিনেন তাহলে বাংলাদেশের মতন ঠকবেন না আর কি, এটা কনফার্ম। কারণ এই জায়গায় 2 নম্বর ফোন রাখে না, ভেজাল ফোন রাখে না।
আর মোজো দেখেন না কত এগুলো 800টা মোজো, মেলা এগুলো 800টা।
শীতের মোজা এগুলো।
হ্যাঁ, প্রচুর অনেকগুলো আছে না। কয় সেট? 1 2 3 4 5 6 সেট।
জাপানি প্যাটার্নের জামাগুলো আমার খুব ভালো লাগে, জামা বলেন যে কোনো ড্রেস বলেন কেনেন। এই যে এখানে দেখতেছেন আপনারা, হ্যাঁ
এ ভাই, এটা কিনে লাগবে না, আন্ডারওয়্যার 3টে 1000 টাকা।
কিনে ফেলান, কম দাম আছে তো না? iPhone
কম দাম, আপনি এর দাম কত কম দেবেন? 1000 টাকা।
13 প্রো ম্যাক্স, এটার দাম কত দেখাচ্ছে ওখানে? ওইটা নাই, সরি, এটা হচ্ছে সফট ব্যাংকের, জাপানের একটা মোবাইল কোম্পানি। এটা হলো আপনার 87,000 টাকা। অনেক পুরাতন ফোনগুলো আছে 27,000 30,000 করে আগেকার ফোনগুলো। তারপরে iPhone pro 13, 13 pro max.
এই ওরা নদীকে কি দিয়ে নাকি জিজ্ঞেস করবে নাকি ভাই? আমার তো সিম আছে, আমাদের নদীকে iPhone করবে না?
হ্যাঁ না, এখানে নরিকা করে না, না। আর আপনার তো মেয়াদ আছে 2 মাস, এই মাসে আপনার তো জীবনও দেবে না।
নো তাই কি সিম আছে?
আপনি জাপান থাকবেন সেটার মাস মেয়াদ আছে 2 মাস, এই জন্য দেবে না।
ও
3 বছর পাইলে পাওয়া যায় দামি ফোনগুলো। কিন্তু স্টুডেন্টরা এসে কেমনে ফোন নেয় জাপানে? ওরা তো 2 বছর 3 বছরের ভিসা পায়, 1 টাকা দিয়ে ফোন নিয়ে নেয় আর কি।
14 প্রো ম্যাক্স আমার কাছে আইফোনের মধ্যে এখন পর্যন্ত 14টাই আমার ভালো লাগে। 14 প্রো ম্যাক্স দেখেন, ওদের বডিটা খুব ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ আসলে সত্যি।
এরপর থেকে আপনার নর্মাল করে ফেলছে। বর্তমান 17 যেটা, ওইটাও আপনার পড়ে গেলে এই যে যেটা, এই যে এটা, এটা হ্যাঁ
কোনটা 14 প্রো ম্যাক্স? এটা বড়টা, আর এটা 14 না?
হ্যাঁ
এটা শুধু প্রো আর এটা ম্যাক্স।
হ্যাঁ, এটা ম্যাক্স। এটা 14 প্রো ম্যাক্স 1,48,280 টাকা, মানে ইয়েন।
তো দাম কত?
বাংলাদেশি টাকায় আপনার 1,20,000-এর মতন, 25,000-এর মতন পড়বে।
তো দাম কম না? ও 180।
মানে অনেক
হ্যাঁ আসলে 14 ওটাই মানে স্টিলটা, হ্যাঁ পাশের স্টিলটা।
বেস্ট, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, বডির আপনার বক্স সিস্টেম তো ভালো লাগে। দেখেন আপনি 14 প্রোটাও আপনার 93,000 টাকা দিয়ে পাবেন। এটা কত জিবি? 78% চার্জিং ইয়ে আছে। আর এটা তো লেখা না, এটা 85% চার্জ। এবং এখানে কোনো দুই নম্বরই কোনোই নাই, 85 85। যে আপনার ই দিয়ে ব্যাটারি দিয়ে আপনার বুস্ট করে যে চার্জ বাড়াবে, এরকম ধান্দাবাজি জাপানে নাই আর কি।
আর এটা কয় পার্সেন্ট?
99.9%। এটা হচ্ছে আপনার 78%, 78, এটা 85।
আর ওটা বেশি 85।
এটা ভালো আছে এখনও, আরও এক বছর ইউজ করা যাবে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
আরে কিচ্ছু হয় না ভাই, এক বছর কি আপনি 5 বছর ইউজ করলে কিছু হয় না, কিচ্ছু হয় না সত্যি,
এই ফোনটা একেবারে নতুন। আর দেখেন কালারটা দেখেন, সেই পছন্দ হয়েছে আমার খুব।
জ্বলতেছে।
বাংলাদেশ থেকে 1,20,000 মতন, 25,000-এর মতন। জাপানের থেকে হ্যাঁ
ও 15 মান আর কি,
15 মান না তো, এই জায়গায় তো 15 মান দাম।
এখানে 15 মান, এখানে কথা কি?
এখানে 15 মান বাংলাদেশি টাকা 1,30,000-এর মতন বলছে, 25-30 হাজার। আর উপরে ওইটা আসলে iPhone 15 প্লাস, ওইটা দরকার নাই, এই ফোনটা বেস্ট। আর এখানে আছে হলো আপনার, এটা কি, ওটা হলো আপনার 15 প্রো, বুঝছেন? 15 প্রোটার দাম হচ্ছে আপনার 89% আছে, 1 লাখ 1.5 লাখ।
15টা ভালো না, 14টাই ভালো লাগে
সেটাই আমি বলছি না, ওইটা আমার ম্যাট ফিনিশ লাগে, কিন্তু আমার কাছে এই আইফোনে এটাই ভালো লাগে, মানে 14টাই বেস্ট লাগে, 14 প্রো ম্যাক্স।
কালার এটা। আর এই 17 দেখেন
17 ভালো লাগে না, এই যে 17, এই যে iPhone 17 দেখেন আপনার, ওই যে আমি বললাম না যে অনেকেই যে সিম নরিকাই করলে ফ্রি ফোনগুলো পায়, ওই ফোনগুলো নিয়ে দেখেন ব্যাটারি 100% এখন আছে।
100% ব্যাটারি।
ফ্রি পেয়ে আপনার এখানে বিক্রি করে দেয় 1 লাখ 1.5 লাখ, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে, আর বাদ বাকিটা লাভ করে 1 লাখের মতন, 10 মান মানে 1 লাখের মতন পাইলো, পরে ফ্রি দিয়ে দিল।
নতুন দাম কত? এখানে তো 2 লাখ 19 মানের দাম দেখতেছি।
এবং ইন্টারনেট, হ্যাঁ এখন ওই নতুন মনে হয় আপনার 2,20,000-এর মতন, মানে নিজু নিমান গোড়ায় 2,20,000 ইয়েনের মতন, বাংলাদেশি টাকা 1,90,000-এর মতন।
দুই
এই যে কিনেই এনে আপনার রেখে দিছে, দেখছেন, মানে দিয়ে দিছে, এটা জাস্ট কিনে মানে আপনার সিম চেঞ্জ করছে, নিচে এনে এখানে বিক্রি করে দিছে। এটা বাংলাদেশি টাকায় পড়ে আপনার 1,70,000-এর মতন পড়বে, 1,70,000। কত সস্তা, বাংলাদেশে তখন 2.5 লাখ করে বেচতেছে।
ঠিক না? আর এই কালারটা নাকি ভাইব উঠছে খুব ভালো। আমার তো মনে হয় কী বলবো, এই কালারটা বিশ্রী লাগতেছে আমার কাছে। আপনার কেমন লাগে?
আমারও সত্যি ভাই, ভাই ওইটাই কালার ভালো, black iPhone.
ভুয়া ভুয়া। এই যে iPhone 14 Pro Max দেখেন, বস লাগে এটা, বস।
হ্যাঁ ভাই, এই জন্য তো iPhone 18 কিনবো যদি আসে।
18 আস্তে আস্তে আরও ই হবে, মানে আপনার
কালার বোকা, আর কালারের জন্য ওটা 18 নেবো।
মানে এই ধ্যান 14 ধ্যান সেই লাগে। যদি মানুষ কোনো না নতুন করে দেখায়, কোনো না চিনে ফোন, সবাই এটা পছন্দ করবে 14 পছন্দ করবে, যদি কোনো মডেল না দেখায়। আর এখানে অ্যাপেল ওয়াচগুলো আছে। আর একটা বিষয় হলো, এই জিনিসটার দাম দেখতেছিলাম, এটা পাইলাম না, কই এটা দাম দেখেননি? দেখেন তো দেখা যায় কিনা।
কি ভাই,
এটা দাম কম হলে প্রণবকে গিফট করবো
কি হেডফোন?
হেডফোন।